হ্যালো ফ্যান্স, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডাব্লিউডাব্লিউইর সবচেয়ে বড় স্টার রোমান রেইন্সের সম্ভাব্য রিটার্ন নিয়ে। Roman Reigns কি সত্যি স্ম্যাকডাউনে ফিরছেন? কেন তিনি র থেকে স্ম্যাকডাউনে আসছেন এবং কিভাবে এটা কোডি রোডসের সাথে তার পুরনো রাইভেলারি পুনরুজ্জীবিত করবে? চলো বিস্তারিত জেনে নেই আজকের এই ভিডিওতে। প্রথমেই বলি, রোমান রেইন্সের লাস্ট অ্যাপিয়ারেন্স ছিল 2025-এর এপ্রিল মাসে WrestleMania 41-এর বিল্ড আপে। তারপর থেকে তিনি ব্রেক নিয়েছেন, কিন্তু সাম্প্রতিক রিপোর্ট বলছে যে তিনি শীঘ্রই স্ম্যাকডাউনে শিফট করছেন। এটা কোনো গুজব নয়, একাধিক সোর্স যেমন গিভ মি স্পোর্টস এটা কনফার্ম করেছে। Roman Reigns আগে মানডে নাইট রতে ছিলেন, কিন্তু এখন স্ম্যাকডাউনে শিফট করছেন। কিন্তু কেন? Roman Reigns দীর্ঘদিন ধরে মূলত মানডে নাইট রয়ের সাথে যুক্ত ছিল। অন্যদিকে বর্তমানে ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়ন কোডি রোডস নিয়মিত খেলছে স্ম্যাকডাউনে। এখন ডাব্লিউডাব্লিউই যদি চায় কোডি রোডস আর রোমান রেইন্সের মধ্যে একটা শক্তিশালী লং টাইম স্টোরি লাইন চালাতে, তাহলে একটাই রাস্তা খোলা থাকে, রোমান রেইন্সকে স্ম্যাকডাউনে আনতে হবে। আর ঠিক সেটাই হতে যাচ্ছে। আমরা সবাই জানি Roman Reigns কোডি রোডসের হাত থেকেই তার টাইটেল হারিয়েছিল। এই ইতিহাস ডাব্লিউডাব্লিউই কখনো ভুলবে না। ডাব্লিউডাব্লিউই স্টোরি লাইন মানেই পুরনো ক্ষত, অসমাপ্তি গল্প আর বড় প্রতিশোধ। রোমান রেইন্সের ফিরে আসা মানে কোডি রোডসের সাথে আবার দাঁড় করানো হচ্ছে তার জীবনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীকে। একটা বড় কারণ হলো রেটিংস। রয়ের তুলনায় স্ম্যাকডাউনের রেটিংস অনেক কম। 2025-26-এর ডেটা দেখলে বোঝা যায়, ডিসেম্বর 26, 2025-এ স্ম্যাকডাউনের ভিউয়ারশিপ ছিল 1.138 মিলিয়ন, ডেমো রেটিং ছিল 0.27। জানুয়ারি 2, 2026-এ বেড়ে দাঁড়ায় 1.175 মিলিয়ন, ডেমো ছিল 0.28। কিন্তু সাম্প্রতিকভাবে স্ম্যাকডাউনের ভিউয়ারশিপ 2025-এর তুলনায় 16 থেকে 18% কমেছে। র নেটফ্লিক্সের গিয়ে আরও স্ট্রং হয়েছে, কিন্তু স্ম্যাকডাউনকে চাঙ্গা করতে ডাব্লিউডাব্লিউই রোমান রেইন্সের মতো বড় তারকাকে ব্যবহার করতে চায়। রোমান রেইন্সের রিটার্ন স্ম্যাকডাউনের রেটিং বাড়াতে সাহায্য করবে। এটা একটা স্ট্র্যাটেজিক ডিসিশন। এখন আসি রয়্যাল রাম্বলের প্রসঙ্গে। রিপোর্টস বলছে Roman Reigns 2026 Royal Rumble জিততে পারে। আর আমরা সবাই জানি Royal Rumble জিতা মানেই রেসেলমেনিয়াতে টাইটেল চ্যালেঞ্জ। যদি Royal Rumble Roman Reigns জিতে, তাহলে সে সরাসরি কোডি রোডসকে চ্যালেঞ্জ করতে পারে ডাব্লিউডাব্লিউই টাইটেলের জন্য। আর তখনই এই স্টোরি লাইন পৌঁছে যাবে একবারে রেসলমেনিয়া লেভেলে। তোমরা কি মনে করো, কমেন্টসে জানাও। লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।